আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এক রাতের মধ্যেই হয়ে গেল পুরো ছারখার মহালছড়ি বাজার। গাইস, আপনাদেরকে আমি পুরো বাজার দেখাবো, কতটুকু পর্যন্ত পড়ছে, কতটুকু পর্যন্ত ভালো আছে। তার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। গাইস, মোটামুটি এই লাইনে যতগুলো দোকান ছিল তার মধ্যে বেশিরভাগ দোকানই পুরো ছারখার হয়ে গেছে। দোকানের মালামাল যা ছিল সব নষ্ট হয়ে গেছে। একটা মালামালও মনে হচ্ছে না যে ভালো থাকবে। আজকে এগুলো দেখার পর আমার নিজের কাছেও অনেক খারাপ লাগলো। তো গাইস, এখন দেখাবো আপনাদেরকে অন্যদিকের কি অবস্থা। এই ভিডিওটা আপনারা যে যত পারেন বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যদি এটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া থাকবে। গাইস, এদিকের অবস্থা দেখা যাচ্ছে আরও ভয়াবহ। পুরো ছারখার বলতে একদম কিছু নেই, সব কয়লা, সব কয়লা হয়ে গেছে। রাত 12টার পর থেকে আগুন জ্বলে আসছিল সকাল পর্যন্ত, এখন দুপুর, এখন পর্যন্ত ধোঁয়া উঠতেছে। গাইস, এখানে ছিল স্বর্ণের দোকান, না জানি স্বর্ণগুলো পড়ে কি অবস্থা হয়ে গেছে। গাইস, বাজারের প্রতিটা সদাগরের লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে। টোটাল হিসাব করার পর জানা গেল সব মিলিয়ে 25 কোটি টাকার মতো ক্ষতি হয়ে গেছে। যতটুক পর্যন্ত আগুন লাগছে একদম কিছু নেই, সব পড়ে ছারখার হয়ে গেছে। কেউ লক্ষ লক্ষ টাকা ঋণ করে নতুন দোকান নিয়েছে, এমনও কিছু দোকান আছে, সেগুলোও পুরো শেষ একদম। তাহলে তাদের যে কি হবে তা একমাত্র আল্লাহ জানে।
শুরুটা হইতে গেছে এটা এখন তো কইতারি না, তবে মানে দুই তিনটা দোকান এগুলো জ্বলতেছে।
গাইস, আগুনটা সর্বপ্রথম কোন দোকান থেকে লাগলো সেটা কেউ কনফার্ম বলতে পারতেছে না। যারা প্রথমে আসছে ওরা বলতেছে আসার পর থেকেই দেখে দুইটা তিনটা দোকান একসাথে জ্বলতেছে। গাইস, আগুনটা কিভাবে লাগলো সেটা আসলে আমি কনফার্ম বলতে পারি না। কালকে রাত 12টার সময় অনেক বৃষ্টি ছিল, ওই বৃষ্টির মধ্যে একটা ঠাডা পড়েছিল। তো অনেকের থেকে শোনা যাচ্ছে যে সেই ঠাডার থেকেই নাকি আগুনটা লেগেছে। গাইস, যখন আগুনটা ধরছে তখন অনেক বৃষ্টি ছিল। যদি মেঘ তখন না পড়তো তাহলে হয়তো পুরো বাজারের অস্তিত্বই আর খুঁজে পাওয়া যেত না। গাইস, আগুনটা ধরছে রাত 12টায়, তার মধ্যে অনেকেই চেষ্টা করছে আগুন নিভানোর জন্য, নিভাতে পারে নাই। রাত 2:30টার সময় খাগড়াছড়ি থেকে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে, ওরা যতটুকু পারছে নিভিয়েছে। তো গাইস, আরও দেখাচ্ছি। দেখেন গাইস, এই পাশের দোকানটা কিচ্ছু হয় নাই, কারণ এটা বিল্ডিং করা দোকান। তাই এখান থেকে একদম লাশ মাথা পর্যন্ত আরেকটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংটাও কিচ্ছু হয় নাই। আর ওই বিল্ডিংয়ের পরে কয়েকটা দোকান ছিল, সেগুলো কিচ্ছু হয় নাই। তো গাইস, ভিডিওটা কষ্ট করে বানানো হচ্ছে মূলত আপনাদেরকে দেখানোর জন্য। তো যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা একটা ফলো করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি এটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।